এবং যোগ্যদেরকেও তো আমি তাদের দাদা হিসেবে পরামর্শ দিচ্ছি। তো দেখলাম আমরা সুপ্রিম কোর্টে 3টে ডেটে তো যোগ্য অযোগ্য তালিকা দিতে বারবার বলেছে, সেই জন্য তো সুপ্রিম কোর্টের অর্ডারে অযোগ্যদের তালিকা নেই, শুধু বলে গেছে কারা কারা অযোগ্য হতে পারে।
তাদের মানসিক এবং
সেই জন্য তো 18,000 যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীকে বলি দিলেন।
কাল থেকে এই যাদের চাকরি গেছে তারা স্কুলে যাবেন কিনা, তারা পরবর্তী মাসে মাইনে পাবেন কিনা, এর কোনো উত্তর আজকে শিক্ষামন্ত্রী দেননি, চলে গেছেন প্রশ্ন শুনে।
না, শিক্ষামন্ত্রী দেওয়ার তো কথা না, কারণ মুখ্যমন্ত্রী কালকে বলেছে তো SSC autonomous body. Chittaranjan Mondal SSC যিনি চেয়ারম্যান ছিলেন, যাদবপুরের প্রফেসর, তাকে ঘাড় ধাক্কা মেরে মমতা ব্যানার্জি সরিয়েছিল কেন? সৎ লোক ছিলেন বলে 13 সাল পর্যন্ত। এসএসসি যদি অটোনোমাস বডি হয় তাহলে এসপি সিনহার নেতৃত্বে রিক্রুটমেন্ট কমিটি হয়েছিল কেন? সেই কমিটিতে মন্ত্রীর ওএসডি, মন্ত্রীর পিএস মেম্বার ছিল কেন?
হুম
কালকে তো মুখ্যমন্ত্রী বলেছে অটোনোমাস বডি। তাই এসএসসি কে যা ডাইরেকশন হয়েছে সুপ্রিম কোর্টের, এসএসসি কে, এসএসসির চেয়ারম্যান এবং সচিব দে আর লাইবল, তারা কথা বলুক, মমতা ব্যানার্জি মুখটা সেলাই করে রাখুন।
না।
এসএসসি কে ডিফাং করে এসএসসি কে ধ্বংস করার পরে এখন এসএসসির ঘাড়ে দোষ চাপিয়ে এসএসসি অটোনোমাস বডি বলা, ঘোড়াও হাসবে, সবাই জানে কি হয়েছে।
হুম আজকে এবিভিপির ছেলেমেয়েরা বিক্ষোভ করতে দেখেছি
বিজেপির
শুভব্রতরা যা করেছে হ্যাটসঅপ, তালা লাগিয়েছে এসএসসি অফিসে, তালা লাগানো উচিত, এই অফিসগুলো রেখে লাভ নেই। সব যদি কালীঘাট থেকে হয়, এই অটোনোমাস বডি রেখে লাভ কি?
আচ্ছা, এসএসসি তরফ থেকে আজকে বলা হয়েছে যে 3 মাসের যে সময় দেওয়া হয়েছে সেটার মধ্যে সম্ভব করা সম্ভব নয়, মানে এই সমস্ত কিছু কাজকর্ম।
3 মাস বলেনি তো। আপনি প্যারা 44 পড়ুন, তাতে বলেছে যে অযোগ্যদের চাকরি যাবে তারা, বা সবার ক্ষেত্রেই বলেছে যে তারা কোনো প্রাইভেট প্রতিষ্ঠানে বা সরকারি প্রতিষ্ঠানে যদি কাজ করে থাকেন সেখানে তাদের রিইনস্টেট করতে হবে 3 মাসের মধ্যে সেই প্রতিষ্ঠানকে। বাকিটা তো অপশন খোলা আছে। এবং যোগ্যদেরকেও তো আমি তাদের দাদা হিসেবে পরামর্শ দিচ্ছি, 226-এ রিট করতে পারেন আপনি, ওএমআর এর নাম্বার আছে আপনার, আপনি ন্যাচারাল জাস্টিস চাইতে পারেন।
আজকে।
আপনার যদি বড় লয়ার নেওয়ার 25 লাখই লয়ার মমতা ব্যানার্জি যেমন দাঁড় করিয়েছিল, কয়েক মানে শত শত কোটি টাকা খরচ করে ডিএ মামলা আটকেছে, ওবিসি মামলা আটকেছে, এটাও আটকেছে। উনি তো আটকানোর কাজটা করে গেছেন, সমাধানটা তো করেননি। এইভাবে যে কট হ্যান্ড চোর চুরি ধরা পড়বেন উনি ভাবতেও পারেন। অতএব তারা যেতে পারেন, লড়তে পারেন, আমার বিশ্বাস তারা জাস্টিস পাবে।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজকেও বলেছেন যে যোগ্য অযোগ্য বাছাই করা এখনো সম্ভব, মুখ্যমন্ত্রীকে বলেছেন একটা কমিটি গঠন করতে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
উনি এক্সপিরিয়েন্স জাস্টিস ছিলেন, শিক্ষিত মানুষ, তিনি তার অভিজ্ঞতা থেকে বলছেন। তিনি ববিতা দাসের মামলায় 7,000 অযোগ্য ঘোষণা করেছিলেন, সেইটা যদি সরকার মেনে নিত দম্ভ না দেখিয়ে, তাহলে আজকে বাকি 18,000-এর এই পরিণতি হতো না। অভিজিৎ গাঙ্গুলি যে সঠিক পথে ছিলেন এটাই প্রমাণ।